কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কেউ কথা রাখেনি। কেউ কথা রাখেনি। 33টা বছর কেটে গেল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বেষ্টুনি হঠাৎ আগমনী গান থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপরে কত চন্দ্রভুক অমাবস্যা কেটে গেল, সেই বেষ্টুনি আর এলো না। 25 বছর প্রতিজ্ঞায় আছি। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, দাদা ঠাকুর, তুমি বড় হও, তোমায় তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্মফুলের ওপর সাপ ও ভ্রমরেরা খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ ছুঁইলে তবে তুমি আমায় নিয়ে যাবে তিন প্রহরের বিল দেখাতে। একটাও রয়্যাল গুলি কেনা হয়নি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছিল লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতো চৌধুরী বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে দেখেছি ভিতরের রাম উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা রমণীরা কতই না আমোদে হেসেছে, আমার দিকে ফিরেও তাকায়নি কেউ। বাবা কাঁধে হাত রেখে বলেছিলেন, একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি সেই রাম উৎসব। আমায় আর কেউ ফিরিয়ে দেবে না সেই লাঠি লজেন্স, সেই রয়্যাল গুলি, সেই রাম উৎসব। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যি ভালোবাসবে, সেদিন আমার বুকেও আতরের গন্ধ হবে। সত্যি ভালোবাসার জন্যে আমি হাতের মুঠোয় নিয়েছি প্রাণ, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়। সারা বিশ্ব সংসার তন্ন তন্ন খুঁড়ে এনেছি 108টি লাল পদ্ম। তবু কথা রাখেনি বরুণা। তার বুকে এখন শুধু মাংসের গন্ধ, সে যে কোনো এক নারী। কেউ কথা রাখেনি। 33টা বছর কেটে গেল, কেউ কথা রাখেনি। আসসালামু আলাইকুম।